Shakib খানের সাথে টক্কর দিয়ে, শাকিব খানের পিছনে লেগে কেউ কি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারবে? এমন ইতিহাস আছে? অতীত ঘাইটা দেখলে বোঝা যায় এমন ইতিহাস নাই। শাকিব খানের পিছনে যে লাগছে সেই ধ্বংস হয়ে গেছে। যে লাগছে, কোনো নায়ক, প্রযোজক বা পরিচালক যেই শাকিব খানের পিছনে লাগছে, শাকিব খানের সাথে টক্কর দেওয়ার চেষ্টা করছে, সেই ইন্ডাস্ট্রি থেকে হারাই গেছে। এমনটা দেখা যায় অতীত ঘাটলে। নায়ক বাপ্পি, আরফিন শুভ এরা কিন্তু একটা সময় অনেক ফালাইছে। এরা একটা সময় শাকিব খানকে অনেক কটূক্তি করছে। এই আরফিন শুভ, নায়ক বাপ্পি এরা নিজেকে সুপারস্টার ভাবছিল, এরা নিজেকে শাকিব খানের থেকে ভালো অবস্থানে দেখছিল। এই জন্য কিন্তু এরা দুজন গায়েব হয়ে গেছে। এরা দুজন কিন্তু ইন্ডাস্ট্রিতে চান্স পায় না, একমাত্র এই শাকিব খানের সাথে টক্কর দেওয়ার কারণে। এদের মধ্যে একটা ভালো সম্ভাবনা ছিল দুই হাজার পনেরো ষোলো সালের দিকে, কিন্তু এরা এই বেশি পাকনামি করার কারণে হারাই গেছে। এছাড়া অনেক ডিরেক্টর আছে, অনেক প্রযোজক আছে, অনেক পরিচালক, অনেক নায়িকা, এরা কিন্তু শাকিব খানের সাথে পাকনামি করতে গিয়ে, শাকিব খানের সাথে লাগতে গিয়ে ইন্ডাস্ট্রি থেকে হারাই গেছে, ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিয়েছে। সেটা আপনি কার কথা বলবেন? সেই পূর্ণিমা, শাবনূর, রিয়াজ, আলেকজান্ডার এরাও কিন্তু শাকিব খানের সাথে টক্কর নিয়ে ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে, পারে নাই। যে পূর্ণিমা, শাবনূর এরা কিন্তু শাকিব খানের সাথে টক্কর দিয়েই ইন্ডাস্ট্রি ছাড়তে বাধ্য হয়েছে। সেই ধারা এখনো অব্যাহত আছে। তারপরে অনেক টাকলা মাকলা আছে, তারাও শাকিব খানের সাথে টক্কর দিয়ে আজকে রাস্তার ফকির। অনেক প্রযোজক আছে শাকিব খানের সাথে টক্কর দিয়ে আজকে রাস্তার ফকির। এই যে এখন দাগি সিনেমার প্রযোজক, সেও কিন্তু খুব বাড়াবাড়ি করতেছে, সেও কিন্তু খুব ফালাফালি করতেছে। এই ফালাফালি কিন্তু বেশি দিন থাকবো না, ইতিহাস ঘাটলে দেখা যায় এমনটাই হয়েছে। প্রযোজক সেলিম খান, সেও কিন্তু শাকিব খানের সাথে টক্কর দিয়ে লাস্টে ভিক্ষা করে খাইছে, ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিছে, সিনেমা প্রযোজনা করতে পারে নাই। তার ছেলেকে আনছিল ইন্ডাস্ট্রিতে, তার ছেলেও সফল নায়ক হতে পারে নাই। তারপর তো তারা একটা দুর্ঘটনায় পৃথিবী ছেড়ে চলে গেল। এইটা একটা দুঃখজনক বিষয়, আমরা এমনটা চাই নাই। শাকিব খানের সাথে লাগছে, ইন্ডাস্ট্রি থেকে বিদায় হয়েছে, ইন্ডাস্ট্রিতে দেখতে পারে নাই, এটা ঠিক আছে, কিন্তু তারা এইভাবে পৃথিবী থেকে চলে যাবে তারা বাপ ছেলে এটা কখনোই আশা করি নাই। এই জন্য তাদের আত্মার শান্তি কামনা করি।
এছাড়া আরো অনেক মানুষ আছে, অনেক ইন্ডাস্ট্রিতে অনেকেই আছে, শাকিব খানের সাথে লাগছে, সে শেষ হয়ে গেছে, এমনটাই ইতিহাস বলে। এই যে এখন যেসব ডিরেক্টররা, যেসব নায়করা, যেসব প্রযোজকরা শাকিব খানের সাথে টক্কর দিতেছে, শাকিব খানের সাথে পাকনা পাকনা কথা বলতাছে, তাদের কি একটু ভাবা উচিত না যে আগেও তো এমন পাকনা পাকনা কথা অনেকে বলছিল, আজকে তাদের অবস্থা কোথায়, তারা আজকে কোথায়? শোনেন একটা কথা বলি, গত পঁচিশ বছরে দেখছি অনেক আইসে গেছে, আইসে গেছে, দিন শেষে কি জানেন, এই শাকিব খানই ছিল, শাকিব খানই আছে, শাকিব খানই থাকবে, সাকিবিয়ানরাই থাকবে। বাংলা সিনেমা প্রেমী দর্শকরা শাকিব খানকে ভালোবাসে, আর মানুষ যাকে ভালোবাসে তাকে কিছু পাচ্ছেন কুচক্রী মহল যতই চেষ্টা করুক তাকে থামিয়ে রাখতে পারে না। শাকিব খানকে থামিয়ে রাখা যাবে না, শাকিব খান চলতেছে, চলবে। তো বর্তমানে যে সব প্রযোজক আছেন, পরিচালক আছেন বা নায়ক নায়িকা আছেন, শাকিব খানের পিছে লাগতে যায়েন না, প্লিজ অনুরোধ করে বলতাছি, শাকিব খানের পিছে লাগতে যায়েন না। লাগলে নিজের ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাইব, নিজের ক্যারিয়ার শেষ হয়ে যাইব। আপনারা আপনাদের মতো কাজ করেন, সেটা ভালো হবে। শাকিব খানকে খোঁচানোর চেষ্টা করেন না, শাকিব খানের ভক্তদের খোঁচানোর চেষ্টা করেন না। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিয়েন। এবং আরেকটা কথা, যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ এখনই একটা সাবস্ক্রাইব করুন। অনেক কষ্ট করে এই খোলা রোদের মধ্যে বসে, বাতাসের মধ্যে দাঁড়িয়ে, হাত দিয়ে মোবাইল ধরে ভিডিও বানাইতাছি। সময় হাতে খুবই কম, তাই শর্টকাটে যেইভাবে পারি ভিডিও বানাইয়া ছাড়তাছি। প্লিজ একটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।